এবার আব্দুল্লাহর পালা যখন পড়েছে, আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আব্দুল্লাহর জন্য দোয়া করেন, একে যেন আল্লাহ এর জানটা কবুল করে নেয়। আব্দুল্লাহর ঘাড়ে হাত দিয়ে আল্লাহর নবী বললেন, এই আল্লাহ, আব্দুল্লাহ বহু ত্যাগের বিনিময়ে দ্বীন ইসলামে এসেছে, আমি তোমার আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ আব্দুল্লাহর জন্য, কাফেরদের জন্য আব্দুল্লাহর রক্তকে হারাম করে দিলাম। তখন আব্দুল্লাহ চিৎকার করে হলো, ইয়া রাসূলুল্লাহ, ওদের জন্য যদি আমার রক্তটা হারাম হয়ে যায় আমি শহীদ কেমন করে হব? বিশ্ব নবী বলেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানায় মারা যাও তবুও তুমি শহীদের দরজা পাবে। এই আব্দুল্লাহ বেশ কিছুদিন পর মুতার প্রান্তে ওখানে বেশ কিছুদিন ঠান্ডা খোলা আকাশে থাকার কারণে পৃথিবী ছেড়ে চলে গেলেন, রোগে আক্রান্ত হয়ে চলে গেলেন। এই লাশ সন্ধ্যার সময় নিয়ে যাওয়া হচ্ছে কবরে রাস্তা দেখানোর জন্য। হযরতে বেলালের হাতে রয়েছে মশাল, মশালকে জ্বালিয়ে দিয়ে নিয়ে যাচ্ছেন, কবরের দিকে নিয়ে যাচ্ছেন, আর সব লোক যাচ্ছে। হযরতে বেলাল বলছে, আমি যেন শুনতে পেয়েছি কবরে কে নেমেছে লাশকে নামানোর জন্য। বলছে, তোমাদের ভাইকে আস্তে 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 কবরে নামাও। তাকে কবরে নামানো হচ্ছে। আমি দলকে ছেড়ে সমস্ত ভিড়কে ফাড়িয়ে দিয়ে একবার সামনে গিয়ে দেখলাম লোকটা কে? লোকটা অন্য কেউ নয়, লোকটা হলো আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের হাতে আব্দুল্লাহ লাশকে রাখলেন। কেউ বলে লাশকে ধরে এরকম করে বলেছিলেন, আবার কেউ কেউ বলছে না, লাশকে কবরে রেখে যখন দাফন হয়ে গেল, আল্লাহ নবী লম্বা দোয়া করলেন না, লম্বা কথা বললেন না, ছোট্ট একটা কথা বললেন, এই আল্লাহ, আব্দুল্লাহ এতদিন আমার কাছে ছিল, আমি আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, এই আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। এই জীবনগুলো কখন হয়েছে? ত্যাগগুলোর দিকে তাকান, ত্যাগের দিকে তাকান। এই জায়গায় আল্লাহ রসুল বলছে, আমি রাজি, তুমি রাজি হয়ে যাও আল্লাহ। এই দোয়াটা কখন পেয়েছে? জি ভাই, আজকে বক্তা শ্রোতা সবাই আমরা ইমান থেকে বহুত দূরে চলে গেছি। কি বুঝাবো কি দিব, কি বুঝাবো কি দিব খুঁজে পাই না। এর জন্য আমার শুরু ভূমিকাই ছিল, হে মুমিন, তোমার জান তোমার মালকে আল্লাহ বলছে আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আজকে আমাদের জান আমাদের মাল আর আমাদের হাতে নাই, কিন্তু আমরা বুঝি না। জি, হযরত ওসমান কত মাল দান করেছেন। আল্লাহ রসুলের কাছে একটা যুবক এলো, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন খেতে পাইনি, আমাকে কিছু দেন। নবীজি বললেন, তুমি ওসমানের ঘরে যাও। ওই যুবক ওসমানের বাড়ি গেল। ওসমান গনি ওর বিবিকে বকছে, দেখে ফিরে এলো। রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খুব বকাবকি করছে, যাও। এবার গেল ওসমানের ঘরে, দরজায় ধাক্কা দিল। ওসমান বেরিয়ে এলেন, জিজ্ঞাসা করছে, কি বাবু? বলে কি, আমি রসুলের কাছে এসেছিলাম, রসুল আমাকে পাঠিয়েছে আপনার কাছে, আমি আমার পরিবারকে নিয়ে কয়েকদিন না খেয়ে আছি। হযরত ওসমান কিছু মাল দিলেন। যুবক বলে, বন্ধু, এই মালটা আমি আর কিছুক্ষণ আগে আপনার কাছে চাইতে এসেছিলাম, ফেরত গেছি। হযরত ওসমান বলে, আমি তো কাউকে ফেরত দিইনি। যুবক বলে, আমি মাল চাইবো কোথা? দরজায় যখন এলাম আপনি আপনার বিবিকে বকছেন, আর বকার কারণটা কি? দুইখানা প্রদীপ জ্বেলেছে, একটা আলোতে হয়ে যাবে, একটা প্রদীপে হয়ে যাবে, দুইটা অতিরিক্ত জ্বেলেছে, এই জন্য আপনি বকছিলেন। আমার মন বলছে, যার ঘরে দুইটা প্রদীপ জ্বলেছে বিবিকে এত বকে, ওই লোক কি দান করতে পারে নাকি? এই জন্য আমি লজ্জায় পালিয়ে গেছিলাম, শরমে পালিয়ে গেছিলাম, আবার আমি ফিরে আসলাম। তখন হযরত উসমান বলছে, বন্ধু তুমি বলো, কিয়ামতের দিন হিসাবে লেনদেন চলবে, সেদিন হিসাব নেওয়া হবে, হিসাব দেওয়া হবে। আমি যেগুলো দান করছি এগুলো আমাকে আল্লাহ হিসাব দেবে, আর যেগুলো আমি খরচা করছি বাড়িতে এগুলো হিসাব আল্লাহকে আমাকে দিতে হবে। অতএব কিয়ামতের দিন হিসাব দেওয়ার থেকে হিসাব নেওয়া আসান। এর জন্য আমি খরচা করতে ভয় পাই, দান করতে ভালো লাগে, দান করতে ভালো লাগে। জি, মুমিনের গুণই হচ্ছে দান করা। মুমিনের গুণ হচ্ছে তার মাল থেকে আল্লাহ রাস্তায় বের করে দেওয়া। কোরআন শুরু করতে যে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওই লোক ঈমান আছে, ওই লোকটার ঈমান নাই, এই লোকটা বেঈমান, ওই লোকটার ঈমান আছে। আল্লাহ বলছে শোনো, যার ভিতরে দুটি গুণ দেখবে জেনে নাও তার গায়েবের উপরে ঈমান আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, সে আল্লাহকে বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, যেগুলো চোখে দেখলো না এগুলোকে বিশ্বাস করে। কি কাজ দেখলে বুঝতে পারবে সে পৃথিবীতে দুইখানা কাজ করবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের উপরে অদৃশ্যের উপরে বিশ্বাস আছে কিনা। মুমিনের ঈমান আনার ব্যাপারে যতগুলো চ্যাপ্টার আছে ছটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। তার মধ্যে কিছু গায়েব হচ্ছে আল্লাহকে দেখলাম না ঈমান আনলাম, আবার আখিরাত দেখলাম না, জান্নাত দেখলাম না, জাহান্নাম দেখলাম না, পুলসিরাত দেখলাম না, ফেরেশতা দেখলাম না, এর উপরে ঈমান আনতে হবে। এবার তুমি বুঝবে কি লোকটার মধ্যে ঈমান আছে কি না। ঈমানদারকে দুই জায়গায় দেখা যাবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তারা সালাত আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আবার নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এর জন্য প্রথমেই বলেছি মুমিনের মাল আল্লাহ জানকে কিনে নিয়েছে। এখানেও আল্লাহ বলছেন মুমিনরা আদা সালাত করবে এবং আল্লাহর রাস্তায় দান করবে। মুমিনের দুটি গুণ থাকবে, দানটা একটা মুমিনের গুণ। গভীর রাত বারোটা একটা বেজে গেছে, তাহাজ্জুদের টাইম, হাজী সাহেব উঠেছেন তাহাজ্জুদ পড়ার জন্য, তখনও আল্লাহ দান করতে বলছে, তখনও আল্লাহ দান করতে বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনরা কি করবে? শুয়ে আছে শুয়ে আছে, গভীর রাত্রিতে উঠবে, বিছানা ছাড়বে, ওই রাতে উজু করে দুই রাকাত নামাজ পড়বে এবং তার রবকে ডাকবে ভয় আর আশার মধ্য দিয়ে, আল্লাহকে ভয় আর আশার মধ্য দিয়ে ডাকবে। সেই সাথে কি করবে? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে।
ভাইয়া, এখন একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা ধ্যান দিয়ে শোনেন, পাঁচটা মিনিট বসেন, পাঁচটা মিনিট আমি বক্তব্যের সারাংশটা গুটিয়ে দিই। আজ বক্তব্যের শুরুয়াত কি ছিল? মুমিনের জান মাল আল্লাহ কিনে নিয়েছেন। বক্তব্যের শেষ অংশ কি হলো? মুমিন গভীর রাতে কাঁদবে, তাও আল্লাহর রাস্তায় দান করবে। মুমিন আমরা যদি হতে চাই তা আমাদের জান মাল আল্লাহর জন্য রেডি করতে হবে। ভাইরা আমার, এখানে যত লোক বসে আছেন, আমি মাত্র পাঁচ থেকে সাতটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাতটা মিনিট, উঠবেন না কেউ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানেও আল্লাহ ইমানদারদেরকে বলছে, ধৈর্য ধরে আমার কাছে সম্পদ চাও, খবরদার শহীদদেরকে মৃত্যু বলবে না, বরং তারা জীবিত, তোমরা বুঝবে না। এবং হে মুমিনের দল, পৃথিবীতে তোমার জানের উপরে মালের উপরে পরীক্ষা চলবে। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিন যে হবে জান মালের বিনিময়ে আল্লাহর কাছে সে যেন কোনদিন ফেল করবে না, পাস করে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আল্লাহর সামনে জবাই করে দেখিয়ে দিল, আমিও আল্লাহ তোমাকে ভালোবাসি। যা হোক কুদরতে জবাই হলো না, সেটা আল্লাহর ক্যাপাসিটি। ইনি ইব্রাহিম দেখিয়ে দিয়েছে, আমি জানও দিতে পারবো, মালও দিতে পারবো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার ইমানদার, তোমাদের জান মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি।
ভাই আমার, আজকে আমি পুরো দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা কথা বললাম। একটা বিষয়, সেটা হচ্ছে আমার জান আর আমার মাল আমার নয়, দ্বিতীয় কোনো বিষয়ে আমি যাইনি। তো যে কজনই বসে আছেন, একবার বিবেকের চেতনার দরজাটা খুলি যে আমার জান আমার না আমার মাল আমার। যদি তা না হয়, একবার আল্লাহর হস্তে পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার দেনওয়ালা কে আছেন? আমি ছ মিনিট আপনাদের হাতগুলো ধরছি, উঠবেন না, তারপরে আপনারা যা করবেন করবেন। ছ মিনিট চেয়ে নিচ্ছি, আর প্রতি মিনিটে আমি বলে দেবো যে আর চার মিনিট আছে, আর তিন মিনিট আছে, আল্লাহর হস্তে উঠবেন না। আমি তো ওসমান গনির কথা বললাম যে সে মালের বিনিময়ে দান বলছে, আমি দান করে আনন্দ পাই, খরচা করে আনন্দ পাই না। আল্লাহর গোলাম কেউ আছেন এই মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আপনারা পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে যে শেষ বক্তার হাতে দিব, তা আল্লাহর গোলাম বলতে পারেন। আপনারা কেউ আছেন কি? মা বোনেরা আপনারা পর্দা থেকে দিয়ে পাঠান। আমি বহুত দূরের মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। আছেন কেউ আল্লাহর গোলাম? এখানে কেউ রয়েছেন ওই রকম পাঁচ দশ হাজার দেনওয়ালা কেউ রয়েছেন? জি বলেন, আল্লাহর বান্দা বলেন, আল্লাহর জন্য বলেন। একটা পাঁচ হাজার বলেন দেখি, একটা। এই ধনমাল ছিল তোমার ও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভাবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে।
পাঁচ হাজার।
দেখেন পাশে কি নাম
জামাল হোসেন দাদা দাদি মারা গিয়ে চাচা মারা গেছে।
দেখেন, হ্যাঁ, জামাল হোসেন, দাদা দাদি চাচা এরা সব দুনিয়াতে নাই। পাঁচ হাজার টাকা দিয়েছেন, দশ হাজার, পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি লিখে নেন।
দশ হাজার, পাঁচ হাজার টাকা।
জামাল হোসেন ভাই অনেকজন ওর মনের আকাঙ্ক্ষা, এই আল্লাহ জামাল ভাই দশ হাজার দান করেছে নগদ বাকি নিয়ে, মাবুদ দানটা তুমি কবুল করে নাও, আমি মুসাফির তোমার কাছে আবেদন করি। এবং যতজনকে সে নিয়ত করেছে, দাদা দাদি আর ভাই চাচা, যার যত আত্মীয় স্বজন মাটির নিচে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, তাদেরকে তুমি দয়া করো। কিয়ামতের দিন নবীর হাতে পানি পান করা তৌফিক দিও, শহীদের দরজা দান করিও, শহীদের সঙ্গে তুমি জান্নাত জান্নাত দান করিও, পুলসিরাতে পার করে দিও। মাবুদ গো, আমি যা চেয়েছি তা দাও, আমি যা চাইনি তাও তুমি দাও, যতদূর আমি চেয়েছি আমার জ্ঞান মোতাবেক তুমি তোমার শান মোতাবেক দাও।